মানুষ কোনো কিছু ভালো করলেও মানুষ সমালোচনা করবে, মানুষ কিন্তু কোনো কিছু খারাপ করলেও সমালোচনা করবে। কিছু মানুষ আছে সবসময় আপনার পিছে কথা বলবেই। আপনি ভালো একটা কাজ করেন পিছে কথা বলবে, খারাপ একটা কাজ করেন পিছে মানে কথা বলবে। এই ধরেন সাকিব আল হাসান, ঠিক আছে? সাকিব আল হাসান কিন্তু এখন একটা ক্যারিবিয়ান লিগ খেলতেছে, আপনারা সবাই জানেন। এই লিগটা হলো একটা ঘরোয়া লিগ, ঠিক আছে? এই এই মানে লিগটা হলো একটা ঘরোয়া লিগ, দশ ওভারের একটা ক্রিকেট লিগ। এখন শুরুতে যখন সাকিব আল হাসান শুরুর ম্যাচটায় ভালো মানে একটা ইনিংস খেলছে, ঠিক আছে, ভালো একটা ইনিংস খেলছে, উনত্রিশ রান করছে দশ বল খেলা, ঠিক আছে, উনত্রিশ রান করছে। এগারো বলের সময় সাকিব আল হাসান আউট হয়ে গেছিলো ওই ম্যাচটায়। আরও কি মানে সাকিব আল হাসান বোলিংও ভালো করছে, দুইটা উইকেট পাইছে। এখন আজকের সাকিব আল হাসানের পঞ্চমতম ম্যাচে সাকিব আল হাসান গোল্ডেন ডাক মারছে, মানে জিরো রানে আউট হয়ে গেছে আর দুইটি উইকেট পাইছে। এখন কিছু পাপি দল, ঠিক আছে, কিছু এক প্রকারের পাপি দল বলতে পারেন, যারা মানুষের ভালো দেখলেও জ্বলে, খারাপ দেখলেও জ্বলে, ঠিক আছে। এই শ্রেণীর কিছু মানুষ ফেসবুকে পোস্ট করতেছে, এই যে তোমাদের সাকিব এখন বাজে পারফরমেন্স করতেছে। ভালো যখন পারফরমেন্সটা করছে তখন বলতেছে কোন এক ধান খেতে যাইয়ে পোলাপান পিড়ে সব মানে হাপলা হাপলা বানাই লাইতেছে, ঠিক আছে। ভাই তোদের সমস্যাটা কি, ঠিক আছে? যেইখানে সাকিব আল হাসান ক্রিকেটটা খেলতেছে শুধুমাত্র তার ফিটনেসটা ধরে রাখার জন্য, কারণ কি সামনে সাকিব আল হাসান অনেক অনেক অসংখ্য লিগ আছে যেগুলো খেলবে, ঠিক আছে। এর জন্য সাকিব আল হাসান ফিটনেসটা জাস্ট ধরে রাখার জন্য এইসব লিগ খেলতেছে। আর তার চেয়ে বড় কথা ভাই, আপনি যে জিনিসটা করতে পারবেন না, যেই জিনিসটা অনেকের স্বপ্ন, সেই জিনিসটা কিন্তু সাকিব আল হাসান বর্তমানে করতেছে। কেউ চাইলেই কিন্তু সমস্ত জায়গায় লিগ যেয়ে কিন্তু খেলতে পারে না, সেটা শুধুমাত্র মিস্টার সেভেন্টি ফাইভই করতে পারে। এখন দেখেন সাকিব আল হাসান বলের নিষেধাজ্ঞা ছিল, সেই বলের নিষেধাজ্ঞা কাটাই আসছে। তারপর ব্যাটিং অফ ফর্মে ছিল, সেই ব্যাটিং অফ ফর্মেটাও কি কাটাই ফেলছে আমার মতে। এখন এই যে লিগগুলোয় ভালো করতেছে, ভালো করলে কি আপনাদের খারাপ লাগতেছে? কারণ কি ভাই, সেও আমাদের বাংলাদেশের একজন গর্ব। সেও যখন মাঠে নামে তখন কিন্তু হামজা চৌধুরীর মতন তারও কি মানে নামের শেষে বাংলাদেশ শব্দটা কিন্তু উচ্চারণ হয় সবসময়। তো এইটা কিন্তু সবসময় আমাদের মাথায় রাখতে হবে, কারণ সে যেইখানেই খেলুক ভালো খেলুক আমার মতে, ঠিক আছে, মানে যেই মাঠেই খেলুক সে শুধুমাত্র তার পারফরমেন্সটা দিক, আর কোনো কথা নাই, ঠিক আছে। আপনি কি চান মিস্টার সেভেন্টি ফাইভ ওই সেই আগের চেনা রূপে ফিরে যাক? আর তার বয়সটা তো আপনি দেখবেন, তার বর্তমান বয়স আটত্রিশ বছর, যেইখানে আটত্রিশ বছরের একজন মানে বলতে পারেন আমাদের মতো নর্মাল মানুষ, তাহলে কি বৃদ্ধ লোক, তাই না? কিন্তু সেইখানে সে নিয়মিত পারফরমেন্স করতেছে, ওপেনিংয়ে ব্যাটটা করতেছে ভাই। আর তো কিছু তার দিয়ে আমরা চাইতে পারি না, তাই না? কিন্তু আমার শুধুমাত্র একটাই চাওয়া তার কাছে, সে জানি আবারও একদিন জাতীয় দলের জার্সিটা, লাস্ট ম্যাচটা জানি সে জাতীয় দলের জার্সিটা খেলেই পার করতে পারে।